ও বুদ্ধিমত্তা, ও save, powerful
Chhoton
save.
কিন্তু পুরো সেভের উপরে হচ্ছে।
All football lovers, Shyamal Sardar Barasat, Mintu Mallick Facebook page Habra.
এবং এদিকে আছে happy club Birnagar,
Medical team এই মঞ্চে চলে আসুন।
এদিকে আছে happy club Serampore happy club.
আমাদের যারা ইউটিউবার রয়েছে,
হ্যাপি ক্লাবে প্রথম শট মারতে এসছে
বারাসাত football বাবাই প্রথম শট। ও ও ও ও বুদ্ধিমত্তার পরিচয় দিল Pushpendu.
shot.
Madurai Annakodi Vamadini.
West Bengal football lovers Uttam আছে। সো thanks জানাই our all YouTubers, thank you very much. R super digital video তারা তো লাইভ করছে
হ্যাপি ক্লাব বীরনগরের শট করছে
ফেসবুক পেজে। প্রথম শটে গোল করেছে পুষ্পেন্দু।
অ্যাডামা।
এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি অ্যাডামা, অপরদিকে তৈরি ছোটন। প্রথম শট হ্যাপি ক্লাব বীরনগর দলের, তৈরি ছোটন। ও সেভ,
সেভ
বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে। ওয়াও ওয়াও ছোটন, পাওয়ার ছিল না, প্লেসমেন্ট করতে চেয়েছিল অ্যাডামা।
সেভ করে দিল কিন্তু
তাহলে রেফারিরা রেড কার্ড শো করবেন, সেকেন্ড টাইম গেলে পরের ম্যাচে খেলতেও পারবেন না, সুতরাং বি অ্যালার্ট। দ্বিতীয় শটের জন্য প্রস্তুত অ্যালবার্ট, তৈরি রনি।
শ্রীরামপুরের দ্বিতীয় শট করছে অ্যালবার্ট এবং গোলে আছে রনি।
Powerful shot and save.
save.
What a save! এবং বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে সেভ করে দিল, অন্তত ভরসা দিল ম্যাহুনা। এবারে দ্বিতীয় শট, কিক নিতে এসছে আব্দুল, তৈরি ছোটন।
বীরনগরের হয়ে কিন্তু দ্বিতীয় শট নিতে এসেছে আব্দুল এবং গোলে আছে ছোটন।
একদম সোজা মারল ছোটনের গায়ে। ছোটন বাঁদিকে ঝাঁপিয়েছিলেন, দ্বিতীয় সেফটি করে দিলেন ছোটন, মিস করে গেলেন আব্দুল। একটু ক্যাজুয়াল শট ছিল, সুতরাং লিড কিন্তু এখনো ধরে রেখেছে শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার। পারেনি গোলের হুল, নাম তার Abdul.
Charles
So last and final shot, Charles যদি গোল করতে পারে
শ্রীরামপুরে শট করতে এসেছে চার্লস.
তাহলে কিন্তু জয়ের গন্ধে নেক্সট ইভেন্টের জন্য পা বাড়িয়ে রাখবে Serampore Rupayan caterer.
Last and final shot.
অপরদিকে রনি, সেভ করতেই হবে, কোনো অপশন নেই। দুটি শট হয়ে গেছে, এটা লাস্ট শট। লিড রয়েছে শ্রীরামপুর দলে, গোল করতে পারলেই কোয়ার্টার ফাইনালের হাতছানি। জুকে আমরা মাঠে দেখতে পাচ্ছি নেক্সট টিমের জন্য। So vital shot Charles. Miss, Charles miss করে গেছেন, ভাবুন একবার। দেখতে পাচ্ছি বিএফএ বিএনআর দল মাঠে নেমে যাচ্ছে।
এবার কিন্তু গলি ভার্সেস গলি, রনি ভার্সেস ছোটন।
অপরদিকে হলুদ জার্সিতে উসমান অ্যান্ড আরমান সেভেন স্টার রানাঘাট, তারাও মাঠে উপস্থিত হয়েছে হলুদ জার্সিতে।
তো ছোটনদা কিন্তু গোল কিন্তু করতে হবে, গোল করে কিন্তু ম্যাচটা জিতে যাবে।
So last and final shot, Chhoton পারবেন কি সেভ দিতে?
শুধু সেভ আর সেভ, সেভ আর সেভ। খেলাটা কিন্তু পুরো সেভের উপরে হচ্ছে।
Powerful shot, বল জালে জড়ালেন। ম্যাচ চলে গেল টসে। টসের মাধ্যমে খেলার নিষ্পত্তি প্রথম ম্যাচে।
ম্যাচটি কিন্তু এখন টসের মাধ্যমে কিন্তু ম্যাচটি নিষ্পত্তি করা হবে।
অপরদিকে গোলে লকাই, আর রিজার্ভে রয়েছে Bittu, jersey number 6, he also better footballer Bubai, jersey number 3 also better footballer Sandip, jersey number 10 Anshu, jersey number 5 and Mishti, reserve গোলরক্ষক জার্সি নাম্বার 0। সুতরাং দুটো টিম করে নিতে পারবে উসমান এন্ড আরমান 7 স্টার। বল বল একটা বল দিয়ে দেবে ওদিকে, একটা বল দিয়ে দেবে ওদিকে। টস পর্ব, vital toss. Now spin the coin. একদিকে রনি, একদিকে পুষ্পেন্দু। কার ভাগ্য কি বলছে? কোয়ার্টার ফাইনালে টিকিট কনফার্ম করছে কারা?
দেখা যাক। শ্রীরামপুর,
শ্রীরামপুর রূপায়ণ caterer.
Serampore win, win Serampore.